আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা টাঙ্গাইলের তানাবানা শাড়ি নিয়ে এসেছি। দেখেন, এটা খুবই সুন্দর টাঙ্গাইলের তানাবানা শাড়িটা, খুব এক্সক্লুসিভ এবং দামও একেবারে রিজনেবল দাম, একেবারে হোলসেল দামে আমাদের কাছে পাবেন। তো এগুলো বিয়ে পার্টি যে কোনো ওকেশনে পরার জন্য শাড়িগুলো কিন্তু খুবই চয়েজেবল একটা শাড়ি। ফুল বডিটা এরকম নিখুঁত কাজ করে এবং কাজের ফিনিশিংগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো প্রত্যেকটা শাড়ি কালার আছে, কালারগুলো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। কি যে সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে জলের দামে, ফলের রসের দামে, মাত্র ১০০০ টাকা। তো গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ভাবি এবং মানে গিফটের জন্য যারা পড়তে চান ইয়াং জেনারেশন তারাও পড়তে পারেন, মাঝ বয়সী যারা তারাও এগুলা নিতে পারবেন। সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকা, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলেই পাবেন অনলি ১০০০ টাকায় দারুণ কোয়ালিটির এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র ১০০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। কি যে সুন্দর দারুণ একটা শাড়ি যে বলার বাইরে। তো ইনশাল্লাহ চলে আসুন আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান বিয়ের বাজারে। হোলসেল দামে সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা তো বলেই দিলাম, দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।